Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকের একটা সুন্দর সকালে আমি ভিডিওটা শুরু করলাম। সবাইকে জানাই সুপ্রভাত জানিয়ে আমার ভিডিওটা আমি শুরু করলাম। তারপরে দেখুন আমি চলে এসেছি ছাদে, আর ঝড় বৃষ্টিতে আমার ছাদের অবস্থা দেখতেই পাচ্ছেন, চারিদিকে সব লন্ডভন্ড হয়ে গেছে। তো এখন আমি ছাদটাকে পরিষ্কার করে নেব। এখন তো নিচে রান্নাঘরটা নিয়ে চলে গেছি, যার জন্য উপরে আর এখন আসা হয় না। তো ঝড়ে পুরো ছাদটা নোংরা হয়ে গেছে, তাই উপরে এসে একবার পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কে কী করছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমাদের এদিকে তো প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরমই সহ্য করতে পারি না। আর দুপুরবেলা তো বিছানায় পিঠ রাখাই যায় না, খাটটা এত গরম হয়ে যায়। আপনাদের ওদিকে গরম কেমন অবশ্যই জানাবেন। আর দেখুন আমি গাছটা আর একটা জায়গায় তুলে বসিয়েছিলাম বড় বালতির ভিতরে, আপনাদের দেখিয়েছিলাম। বসানোর সাথে সাথেই দেখুন কি সুন্দর কচমি ছেড়েছে আর দুটো কড়িও চলে এসেছে। যে কোনো জিনিস একঘেয়ে থাকলে তার আর কোনো কিছুই ভালো লাগে না। তো গাছের ক্ষেত্রেও তেমন। টবে অনেক দিন ছিল তো ওর ভালো লাগছিল না, দিন দিন ঝিমিয়ে যাচ্ছিল। এখন যেই জায়গাটা চেঞ্জ করে দিলাম, আবার কি সুন্দর কচমি ছেড়ে ফুলের কড়ি এসেছে। লেবু গাছগুলো কচমি ছেড়েছে। এত সুন্দর লেবু গাছে কত লেবু ধরেছিল, কিন্তু একটাও লেবু আর নেই, মাত্র একটা পড়ে আছে, সেটাও কোনো সময় পড়ে যেতে পারে। এত তাতে লেবুটাও পড়ে গেল। আর দেখুন আমার ছাদের বাগানটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কত সুন্দর ফুল ফুটে আছে আমার গাছে। এখন এই ছোট্ট বাগানটা আমার অনেক স্বাদের বাগান, অনেক কষ্ট করে এক এক জায়গা থেকে একটু একটু করে সঞ্চয় করে গাছগুলো বসিয়েছি। আর দেখুন আমি সকালবেলা ছাদ টাদ পরিষ্কার করে সব কিছু শেয়ার করে এখন একটু ব্রাশ করে নিচ্ছি।
সারাদিনে আর কী বা দেখাবো এই তো ভেবে পাই না। কদিন ধরে তো রেসিপির ভিডিও দিচ্ছি, তো আজকে ভাবলাম একটা ব্লগ ভিডিও করা যাক, তাই আমি ব্লগ ভিডিও শুরু করলাম। অ্যাকচুয়ালি আমার ব্লগ ভিডিও চ্যানেল, কিন্তু আমি এটাতে সব রকমই শেয়ার করে থাকি। কয়দিন ধরে রেসিপি শেয়ার করছি, তাই আজকে একটা ব্লগ ভিডিও দিলাম। এখন সকালবেলা মাথাটা আঁচড়ে নিচ্ছি। সকালবেলা মাথাটা আঁচড়ে নিলে সারাদিনের নিশ্চিন্ত, সারাদিন আর সময় পাই না মাথায় আঁচড়ানোর। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই মাথাটা চুলগুলো আঁচড়ে নিচ্ছি, যাতে সারাদিন আর হাত না লাগাতে হয়। আর ওই বারবার আয়নার সামনে গিয়ে বারবার সাজুগুজু করার সময় আমার অত নেই, তাই ওই সকালবেলা সব দিন চুলও আঁচড়ানো হয় না। যেদিনকে একটু ভিডিও করি সেদিনকে একটু চুলটা আঁচড়ে নিই, আর যেদিনকে একটু কাজের তাড়াতাড়ি হয়ে যায় সেদিনকে একটু আঁচড়াই। যেদিনকে খুব ব্যস্ততম থাকি সেদিনকে তো আর আঁচড়ানোই হয় না। আর এই যে আমার সকালবেলার টিফিন, দুটো পরোটা আর একটু পেঁপের তরকারি নিয়ে বসে পড়েছি সকালের টিফিনটা করতে। সকালের টিফিন হয়ে গেল, এখন চলে এসেছি ঘর মুছতে। তো ঘর মোছাটা আমি প্রতিদিন মুছি, আমি সব কিছু বাদ দিলেও ঘর মোছার কাজটা বাদ দিই না। প্রতিদিন ঘর মোছা আমি করবই, কারণ ঘর না মুছলে আমার ভালো লাগে না। ঘরের ভিতরে মনে হয় কেমন একটা বালি বালি লাগে, আর মনে হয় যেন কোনো একটা কাজ করিনি, কোনো একটা কাজ করিনি, এরকমই মনে হয়। তাই আমি সব কাজ বাদ দিলেও ঘর মোছার কাজটা কিন্তু বাদ দিই না। এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। নতুন বন্ধু হলে অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, যারা প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে অনেক ভালোবাসা। এইভাবে আপনারা ভালোবাসা আর সাপোর্ট দেবেন, একদিন আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে সেই দিন আমার আসবে। আমি কি বলবো দুঃখের কথা, অনেক আশা, অনেক স্বপ্ন, অনেক কিছু মনের ভিতরে ভেবে চিন্তে এই প্ল্যাটফর্মে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম এখানে সব কিছু অতটাও সহজ নয়।
আমার চ্যানেলটি অনেক দিন আগেই মনিটাইজ হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি হাফেরও হাফ করতে পারলাম না ডলার। জানি না কোনো দিন কোনো কিছু পারবো কি না, তবে আমি হাল ছাড়বো না আর আমি আমার ধৈর্য হারাবো না। আমি চেষ্টা করে যাব। যদিও কখনো কোনো আর্নিং আমি এখান থেকে নাই করতে পারি, কোনো ডলার আমি নাই তুলতে পারি, তবুও এই যে আমার প্রতিদিনের এই যে একটা রুটিন, আমি ভিডিও করি, আপনাদের কাছে শেয়ার করি, এই যে ব্যস্ততম আমার জীবন, এইটা নিয়েই আমি খুশি। আমরা হাউস ওয়াইফ, আমরা কোনো কাজকর্ম করি না। সংসারে কাজকর্ম করার পরে এই ইউটিউবে সময় দিই, এটাই আমাদের কাছে অনেক। আমি এর থেকে বেশি কিছু চাই না। কারোর সঙ্গে গল্প করে আড্ডা দিয়ে সময় নষ্ট করার থেকে নিজের শখটাকে এইভাবে পূরণ করা আমার কাছে ভালো লাগে। আমি প্রতিদিন অচেনা অজানা মানুষের জীবনযাত্রা দেখছি, তাদের সঙ্গে যুক্ত আছি, তাদের সঙ্গে কথা বলছি। আমি কখনোই ভাবিনি যে আমাকেও কেউ ভিডিওর মাধ্যমেই হোক না কেন দেখবে। যখন ছোট ছিলাম তখন সবাইকে টিভির ভিতরে দেখতাম, টিভিতে কত সিনেমা হচ্ছে, কত মানুষ কত কিছু করছে দেখতাম। তো ছোটোবেলায় ভাবতাম যে আমাকেও যদি কখনও টিভিতে দেখতে পেত কেউ, তাহলে আমারও কত ভালো লাগতো। এখন এই প্ল্যাটফর্মে আসার পরে এই জিনিসটা তো পেয়েছি, টিভিতে না দেখাক, ফোনের মাধ্যমে তো আমার কাজকর্ম, আমার দৈনন্দিন জীবনের যে যেদিনকে যেরকম শেয়ার করি, সবাই সেটা ভালোবেসে আগ্রহ হয়ে আমার ভিডিওগুলো ভিজিট করে, এটাই তো আমার কাছে অনেক। এটাই আমি কখনো ভাবিনি যে আমাকেও কেউ ফোনের মাধ্যমে নিজের ঘরে বসে আমাকে দেখবে, আমার জীবনযাত্রাগুলো দেখবে। এখন দেখো ছাদের পরে জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, তাই তুলতে এসেছি। আর এখানে আমি কিছু আম কেটে লবণ আর হলুদ মাখিয়ে রোদ্রে দিয়েছি, রাত্রেবেলায় আম তেলের ভিতরে দিয়ে দেবো। আর এই আমগুলো আলাদা, আমার ছেলে আমের আচার খাবে, তাই ওর জন্য আমি একটু আমের আচার বানিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছেলে টক খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য এবছর আমি আম শক্ত, আম তেল, আমের আচার এইগুলো করেছি। আমার মাও দিয়ে গেছিলো অনেক কিছু টক জিনিস, কারণ আমার ছেলের খুব প্রিয়। এখানে দেখো আমি ইঁচড় চিংড়ি রান্না করেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম ইঁচড় চিংড়ি। তারপরে রান্না করেছিলাম কচু শাক।
এই কচু শাকটা আমার পেছনে বাগানেই হয়েছে, সেখান থেকে কেটে রান্না করা, আমি কিন্তু কিনিনি। আর এখানে আছে একটু চাল কুমড়োর তরকারি, আর এখানে আছে ভাত। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।